প্রভুপাদ ভোজনালয়ের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আজকে রাধারানীর অশেষ কৃপায়, গুরুদেবের অশেষ কৃপায় প্রভুপাদ ভোজনালয়ের সেকেন্ড আউটলেট আনুষ্ঠানিকভাবে হোমযজ্ঞ, নৃসিংহ হোমযজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই অনুষ্ঠানের দোকানের শুভ সূচনা হয়েছে। আপনারা দেখুন, এই যে প্রভুপাদ ভোজনালয়, রাধারানী অশেষ কৃপায় আজকে প্রভুপাদ ভোজনালয়ের সেকেন্ড আউটলেট। অনেক ভক্তরা, অনেক বৈষ্ণবরা আছে যে আমাদের উত্তর 24 পরগনা জেলার সহ প্রচারক, অর্থাৎ যিনি টাকি সেন্টার থেকে প্রচার করে উত্তর 24 পরগনা জেলায়, সেই প্রভু আজকে এই প্রভুপাদ ভোজনালয়ে এসে উপস্থিত হয়েছে। তা পতিতপাবন দাস ব্রহ্মচারী প্রভুকে আমি কিছু বলার জন্যে অনুরোধ করছি।
হরে কৃষ্ণ। তো সবাইকে ধন্যবাদ, প্রণাম। International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের তরফ থেকে বসিরহাটে আমাদের এখানে প্রভুপাদ ভোজনালয় যে রেস্টুরেন্ট খুলেছে, তো আমরা এখানে সবাই একত্রিত হয়েছে, আমাদেরকে আমন্ত্রণ করেছে এবং অনেক ভক্তদের সমাগম হয়েছে। তো গতকাল বিশ্বকর্মা পুজো গেছে, তো আজকের সেই উদ্বোধনের দিনে আমরা সবাই এসেছি। তো আশা করি গুরু গৌরাঙ্গ ওনাদের কৃপা করুক, ওনাদের এই বিজনেস আস্তে আস্তে উত্তরোত্তর বৃদ্ধি হোক এবং সমস্ত ভক্তদের আমি সবাইকে ইস্কনের তরফ থেকে সবাইকে আহ্বান জানাই, সবাই আমাদের এই দোকানে আসবেন। এসে যেহেতু প্রসাদের অনেক সমস্যা হতো অনেক ভক্তদের, তো গুরু গৌরাঙ্গের কৃপায়, প্রভুপাদের কৃপায় আমাদের এখানে অলরেডি ইস্কনের তিনখানা আমাদের দোকান, এই রেস্টুরেন্ট খুলেছে। সামনে আমাদের বসিরহাট স্টেশন ময়লাখোলার ওখানে আমাদের এক প্রভু ওনারা খুলেছেন, সুশীল প্রভু। আর এদিকে ভিতরের দিকে আমাদের গীতা কোর্সের ভক্তরা ওনারা খুলেছেন, আর আমাদের নামহট্টের ভক্ত রামপ্রসাদ প্রভুরা খুলেছে। তো যারা যারা শ্রবণ করতে পারছেন এই ইউটিউবের মাধ্যমে, আপনারা সবাই চেষ্টা করবেন প্রসাদটা গ্রহণ করার। তো অ্যাভেলেবল প্রসাদ সব জায়গায় পাওয়া যাবে, চারদিক থেকে ভক্তরা প্রসাদ আপনাদেরকে দিচ্ছে প্রভুপাদের কৃপায়। তো আমার একটাই অনুরোধ, সবাই যেন প্রসাদ পান এবং সবাই আনন্দ হন এবং অন্তিমে হরিনাম করতে করতে ব্যাক টু গডহেড ভগবত ধামে ফিরে যান। হরে কৃষ্ণ।
অনেক কষ্ট করে দোকানের জন্য, তো আপনারা সবাই আশীর্বাদ করবেন এবং ভগবান নৃসিংহদেবের কাছে প্রার্থনা করবেন যাতে এই দোকান সুস্থভাবে অনেক উন্নত হয়।
প্রভুপাদ ভোজনালয়ের সেকেন্ড আউটলেট উদ্বোধনী অনুষ্ঠানে ভক্তদের জন্য যে প্রসাদের আয়োজন করা হয়েছে, এটা হচ্ছে আছে পটল আলু সবজি আছে, পটল আলু সবজি, এই আছে ডাল, এই হচ্ছে ডাল, ওটাও পটল আলু সবজি, এই হচ্ছে বিরিয়ানি আছে ভক্তদের জন্য বিরিয়ানি, স্যালাড আছে, এই যে আলু পোস্ত ভাজা স্যালাড আছে, ওদিকে হচ্ছে চাটনি আছে, এই যে চাটনি, টমেটো আমসত্ত্ব তেঁতুল দিয়ে চাটনি, কাশ্মীরি আলুর দম, আর ওই যে হচ্ছে রাইস, সাদা রাইস হচ্ছে, এই যে সাদা রাইস। এই হচ্ছে আজকে ভক্তদের জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে। আজকে আনুমানিক ওই 60, 70, 80 জনের মতো আগত ভক্তদের জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে।